আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো পাউস কিন্তু আমাদের পেমেন্ট ডিস্ট্রিবিউশন করে দিয়েছে, অর্থাৎ বাইবিট এবং বিটগেটে আমরা উইথড্র দিয়েছিলাম, সেই উইথড্রটা কিন্তু তারা কনফার্ম করে দিয়েছে। এখন কথা হলো, আপনারা অনেকেই কিন্তু মাল্টিপল ইউজার আছেন এবং অনেকেই কিন্তু এখন পর্যন্ত উইথড্রই দেন নাই এবং উইথড্র না দেওয়ার কারণে আপনাদের কিন্তু এক্সচেঞ্জের টোকেনটা আসে নাই এবং মাল্টিপল যারা করেছেন তাদের কিন্তু মাল্টিপল ওয়ালেটে কিন্তু টোকেন এখনও পড়ে আছে, এখনও কিন্তু আপনারা এক্সচেঞ্জারে নিতে পারেন নাই। সো কালকে কিন্তু আপনাদের ক্লেম করতে হবে। সো আপনারা মাল্টিপল ইউজাররা কিভাবে ক্লেম করবেন এবং যারা এখন পর্যন্ত ক্লেম করতে পারেন নাই তারা কিভাবে কালকে ক্লেম করবেন, ক্লেম করতে কি কি লাগবে, কোন প্রসেসে ক্লেম করবেন, ক্লেম করার ট্রিক্সটা কি, এই ভিডিওতে আমি বলে দিব। সো এই ভিডিও যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ক্লেম কিভাবে করতে হয় সেটা বুঝতে পারবেন এবং ক্লেম করার পর সেটা কিভাবে এক্সচেঞ্জারে নিতে হয় সেটা বুঝতে পারবেন এবং এক্সচেঞ্জারে নেওয়ার পর সেটা কিভাবে সেল দিতে হয় সেটা বুঝতে পারবেন এবং সেল দেওয়ার পর কিভাবে Bkash করে নিতে হয় সেটা বুঝতে পারবেন। অর্থাৎ আমি বলবো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সর্বস্তরে মানুষই এখানে দেখতে পারবেন পাউজ নিয়ে যারা কাজ করেছেন। তো এই ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাহলে A to Z clear হয়ে যাবেন ইনশাল্লাহ। সো কথা বলবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা মাস্ট বি জয়েন হবেন, ঠিক আছে? এখানে কিন্তু পাউজের প্রত্যেকটা আপডেট এবং বিভিন্ন ভেরিফাইড অফার কিন্তু আমরা শেয়ার করছি। এবং দেখেন আমাদের কিন্তু একটা ইনস্ট্যান্ট অফার ছিল, যেখান থেকে কিন্তু অনেকেই আমরা আমাদের ইউজাররা পেমেন্ট নিয়েছে, ঠিক আছে? সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি আপনারা জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স, অবশ্যই চেক দিয়ে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা বাইবিট হচ্ছে দেখাবো। বাইবিটে আপনারা অনেকেই কিন্তু চেক দিতে পারেন না আপনার পাউস রিসিভ করছেন কিনা। সো এটা দেখার জন্য আমরা প্রথমে বাইবিট আসবেন। আপনারা যদি বিটগেট হয় বিটগেটে যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক করবেন। বিটগেটেও সেম এরকম আসবেন। আসার পরে বাইবিটে এখানে ফান্ডিংয়ে ক্লিক দিবেন বা ইউনিফাইড ট্রেডিংয়ে ক্লিক দিবেন, বাট বিটগেটে হচ্ছে এখানে স্পোর্ট লেখা থাকতে পারে। সো এখানে ক্লিক দিয়ে দিবেন, একই প্রসেস, সমস্যা নাই। সো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন এখানে সার্চ আইকন, সো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে এসার পরে হচ্ছে PAWS লিখবেন, পাউস লেখার পর সার্চ দিবেন, দেখতে পারবেন আপনার PAWS Token কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এভাবে হচ্ছে মূলত আপনারা চেক দিয়ে দিবেন। তো ফার্স্ট গেল এই বিষয়টা। এখন আপনাদের দেখাবো আপনারা মাল্টিপল যারা ইউজার আছেন তারা কিভাবে কি করবে। মাল্টিপল ইউজার আমাদের টেলিগ্রাম চ্যানেল আসলে কিন্তু এরকম একটা লিঙ্ক পাবেন। আপনাদের একটা কথা বলে রাখি, এই যে পাউজের ক্লেম টেম যাই বলেন না কেন, এগুলো কিন্তু তাদের বটের মাধ্যমে করা যাবে না, ওয়েবসাইটের মাধ্যমে করাতে হবে। সো ওয়েবসাইটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো আপনারা অবশ্যই আসবেন। আসার পরে এই যে সমস্ত কাজগুলো করবো, এরপর সমস্ত কাজে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে করবো। সো এই লিঙ্কটা আপনারা মাস্ট বি কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে আমি একটু ভালো করে বলি, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন।
তো এই লিঙ্কটা আপনাদের তিনটা মাধ্যমে করা যেতে পারে। হ্যাঁ, আপনারা একটা হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজার, এবং আরেকটা হতে পারে এটা হচ্ছে আপনার প্যান্থম ওয়ালেট, এবং আরেকটা হতে পারে টন কিপার ওয়ালেট। সো তিনটার মাধ্যমে আপনারা করতে পারবেন। আমি একটা প্রসেস দেখাবো, আপনারা চাইলে বাকি প্রসেসগুলো করতে পারেন। সো আমি প্যান্থম ওয়ালেট দিয়ে করবো, টন কিপারও সেম, ঠিক আছে, বা ক্রোম ব্রাউজার দিয়েও সেম প্রসেস হবে, আমি বলে দিব, সমস্যা নাই, ভিডিওটা মনোযোগ দিয়ে। সো আমি ফার্স্ট অফ অল আমাদের প্যান্থম ওয়ালেটে চলে যাব, কারণ আমরা জানেন প্যান্থম ওয়ালেটকে তো আমাদের কানেক্ট করার দরকার হয়েছিল, অর্থাৎ সোল ওয়ালেটটা কানেক্ট করার দরকার হয়েছিল। সো আপনি চাইলে টন কিপার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এটা ইউজ করতেছি কারণ মাল্টিপল ইউজারদের বোঝানোর জন্যই এটা সবচেয়ে ভালো মনে হয় আমার কাছে। সো এই জন্যই আমি বলতে এটাই হচ্ছে দেখাবো আপনাদের। সো ফার্স্ট অফ অল প্যান্থমের ভিতর যাবেন। ওকে, তো এখানে আসার পরে আপনাদের ফার্স্ট অফ অল আমি বলে রাখি, দেখেন এখানে যারা মাল্টিপল করছেন, যাদের একটা অ্যাকাউন্ট তারা ভাই ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজার লিঙ্কটা পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে কি করবে একটু পরে আমি বলে দিব। তো এখানে প্যান্থমে আসার পরে এখানে ক্লিক দেওয়ার পরে আমি দেখেন আমি মাল্টিপল করছিলাম, হ্যাঁ, মাল্টিপল করার পরে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট 2, অ্যাকাউন্ট 3, 4 এরকম অ্যাকাউন্ট কিন্তু লিখে রাখছি। সো আমি কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য প্রত্যেকটা, আমি একটা অ্যাকাউন্টে এটা ইউজ করছি, সো এখানে ক্লিক দিয়ে আমরা এই অ্যাকাউন্টটা কাজ করব, দেন দ্বিতীয়টা, তৃতীয়টা, এভাবে কিন্তু আমরা মূলত কাজ করব। বুঝাতে পারছি? Okay fine. So যাই হোক, আমরা প্রথম একটা অ্যাকাউন্টে আমরা এখন হচ্ছে ক্লেম করব। ক্লেমের জন্য কি করব সেটা কিন্তু বলবো। তার আগে ভাই আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে আপনাদের প্যান্থম ওয়ালেট বা টন কিপারে, ঠিক আছে, যেখানেই হোক আপনাদের প্যান্থম ওয়ালেটে আপনারা কি করবেন, প্যান্থম ওয়ালেটে সোল রাখবেন। কি রাখবেন? সোল রাখবেন, কারণ পাউসটা সোলানা ব্লক চেইনে, তো এখানে অবশ্যই আপনার সোল লাগবে, ঠিক আছে। সো সোল কতটুকু সোল রাখবেন? সো সোলানা হচ্ছে রাখবেন $1 সমপরিমাণ বা $1-এর একটু বেশি বা $1, মিনিমাম $1 রাখার চেষ্টা করবেন, এত লাগবে না, তারপরে $1 রাখবেন। যারা মাল্টিপল করছেন একটা ওয়ালেটে ফার্স্ট হচ্ছে $1 সোল নিয়ে আসবেন। এখন সোল কই থেকে নিয়ে আসতে পারবেন? সোল বাইন্যান্স থেকে নিয়ে আসতে পারবেন, বাট বাইন্যান্সে যদি ফি বেশি থাকে, ফি কম বেশি হতে পারে, বাইবিটে যদি বেশি থাকে আপনারা হচ্ছে কি করবেন, আপনারা সি ওয়ালেটটা ইউজ করতে পারেন, সি ওয়ালেট থেকে সোলটা নিয়ে আসতে পারেন। এইটা নিয়ে ভাই বিগত দিন অনেক ভিডিও করছি, দেখাইছিও, I think এগুলো আপনারা বুঝেন। তো সোলটা যেভাবে এখানে ম্যানেজ করবেন, ঠিক আছে, কারণ ক্লেইমের সময় কিন্তু এই সোল নিয়ে পেরাতে পারবেন, তো আগের থেকেই বলে দিই সোলটা আপনারা ম্যানেজ করবেন $1 সমপরিমাণ। তো যাই হোক, আমার এখানে কম আছে, 54 সেন্টের মতো আছে, আমি আরও নিয়ে আসবো বা সমস্যা নেই, আপনারা $1 নিয়ে আসবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট বিষয় গেল। এখন হচ্ছে আপনাদের ওই যে ওয়েবসাইটের যে লিঙ্কটা কপি করছেন, এটা হচ্ছে এই সার্চ আইকনে ক্লিক দিবেন। যদি আপনি আপনার টন কিপার হয়, টন কিপারও ড্যাপস অপশনে সার্চ দিবেন, দেওয়ার পরে এই লিঙ্কটা পেস্ট করে এখান থেকে গো অপশনে একটা প্রেস করে দিবেন। আর যদি ব্রাউজার হয় ব্রাউজারেও পেস্ট করবেন, কোনো সমস্যা নাই। এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, বোঝার চেষ্টা করবেন, কারণ এখানে মাল্টিপল ইউজারদের জন্য ট্রিক্স বলা আছে। যাই হোক, আমরা আবার এখানে ক্লিক দেবো। ওকে, তো এখানে এই যে সার্চ আইকনে আবার ক্লিক দিলাম, দেখতে পারবেন আমাদের কিন্তু রিডাইরেক্ট করে নিয়ে যাবে তাদের ওয়েবসাইটে। ওকে, সো এখান থেকে যে পাউস কমিউনিটিতে ক্লিক দেওয়ার পর আমাদের পাউসের ভিতর কিন্তু নিয়ে যাবে। সো একটু ওয়েট করে দেখি, এরকম অপশন চলে আসবে। এখন কথা হলো এখান থেকে আপনাদের কি অপশন কি ইউজ করতে হবে আমি বলে দিচ্ছি। এখান থেকে আপনাদের কোনো কিছু দেখার দরকার নেই, আপনারা হচ্ছে এখান থেকে টিজি ড্যাশবোর্ড জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, এখানেই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে গুরুত্বপূর্ণ বিষয়। সো এখানে তিনটা জিনিস আপনারা দেখতে পারবেন। আপনারা আপনাদের পাউস মাল্টিপল করছেন, সো মাল্টিপল যে টেলিগ্রামতে করছেন আপনারা চাইলে ওই টেলিগ্রামটা জাস্ট লগ ইন করলেও হয়ে যাবে, প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করলেও হয়ে যাবে, টোন ওয়ালেটটা কানেক্ট করলেও হয়ে যাবে। তিনটা মাধ্যমে আপনারা জাস্ট যদি কানেক্ট করেন, সো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ওয়ালেটটা বা ওই অ্যাকাউন্টটা ফিরে আসবে এবং অ্যাকাউন্টে যা যা ছিল সব কিছু দেখতে পারবেন। সো আমি প্যান্থমতে দেখাবো, আপনারা চাইলে টেলিগ্রাম যে অ্যাপটা আছে বা ওইখানে আপনার আইডি আছে, ওই আইডিটা লগ ইন করেও কিন্তু হবে, সেম প্রসেস। সো আমি প্যান্থম দিয়ে দেখাবো, তাহলে সুবিধা হবে। আর যাদের একটা অ্যাকাউন্ট তাদের তো কোনো প্যারাই নেই, জাস্ট আপনারা এখানে ক্লিক দিবেন, ব্রাউজার থেকে এটা কানেক্ট হয়ে যাবে, দেন হয়ে যাবে। সো যাই হোক, আমরা এখানে প্যান্থমের পুরো একটা ক্লিক করে দিব। যারা মাল্টিপল করছেন চাইলে আমার মতো করতে পারেন। সো প্যান্থমের উপর ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন, মাল্টিপল ইউজারের ট্রিক্স আমি বলবো, একটু ওয়েট করেন ভাই। তারপরে এখান থেকে কনফার্ম করে দিবেন। দেখেন আমার অ্যাকাউন্ট এক, সো এখানে যদি কনফার্ম করে দিই, আমাদের একটু ওয়েট করতে হবে। দেখেন আমার কিন্তু লগ ইন হয়ে গেল। সো এখান থেকে হচ্ছে আপনাদের এই যে এখান থেকে দেখেন নেক্সট অপশন আছে, নেক্সট অপশন একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার ক্লেম করতে হবে। আমি কিন্তু এটা কিন্তু এক্সচেঞ্জের উইথড্র দিয়েছিলাম না। সো আমি যেহেতু এই এক্সচেঞ্জের উইথড্র দিই নাই, এটা কিন্তু আমার অ্যাভেলেবল ব্যালেন্স আছে এবং আমার ক্লেম করতে বলছে, বাট এখন ক্লেমে ক্লিক দিলে আমার ক্লেমটা কিন্তু হবে না। সো এখান থেকে যদি আমি এখানে এগ্রি করে দিই, তো দেখতে পারবেন আমার কিন্তু এরকম, ঠিক আছে। আমার এক্সচেঞ্জারের তো যেহেতু অফ হয়ে গেছে, এখন নাই, প্রথম ছিল আমি দেখাইছি। এখন হচ্ছে ওয়ান চেইনটা হচ্ছে আমাদের ক্লেম করতে হবে। এখন আপনাদের আমি বলে রাখি এখানে কিভাবে আসলে মূলত ক্লেম করবেন, তারপর মাল্টিপল ইউজারদের জন্য টিক্সটা বলছি, ওকে। আচ্ছা যাই হোক, আমরা আবার একটু ব্যাক প্রেস করে আপনার দেখানোর চেষ্টা করি। এখান থেকে ফার্স্ট অফ অল এরকম আসবেন, টিজি ড্যাশবোর্ড আসার পরে অলটা কানেক্ট করবেন বা হচ্ছে আপনার আচ্ছা প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে নেক্সট, এই যে এখান থেকে কি করবেন, গতকাল লিস্টিংয়ের আগে বা যখনই কালকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকেন আমরা আপডেট দিয়ে দিব। সো ওই আপডেট অনুযায়ী এখানে আসবেন। আসার পর আপনাদের কি করতে হবে, এই ক্লেইমে লেখার পর একটা ক্লিক করবেন। ক্লেম লেখার পর ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এই যে একটা বক্স আছে, বক্সের উপর টিক মার্ক করে দিবেন। দেন কন্টিনিউ অপশনে একটা প্রেস করে দিবেন। কন্টিনিউ প্রেস করার পর আপনারা দেখতে পাবেন কালকে যখন ক্লেম স্টার্ট হবে, আমি বলে দিব টেলিগ্রাম চ্যানেল, তখন এই যে এখানে ওয়ান চেইন উইথড্র জাস্ট এটা অ্যাভেলেবল হবে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ওখানে দেখতে পাবেন, আমি একটু ডেমো বুঝাই। তো এখানে একটা দেখতে পাবেন বক্স থাকতে পারে, ওই বক্সে আপনার টোটাল হচ্ছে অ্যামাউন্ট শো করবে। সো এই অ্যামাউন্টটা পুরো দিয়ে দিবেন। তারপরে নেক্সট অপশনটা দিলে পরে হচ্ছে আপনার ওই সোল ডিপোজিট বা সোল ফি চাইবে। সো অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট সোলটা বা হচ্ছে এই যে এখান থেকে আমি বলে দিচ্ছি, আমরা এখানে একটু কেটে দিই, হ্যাঁ, এই যে এখানে আপনার কিন্তু পাউস টোকেনটা এখানে চলে আসবে। সো এখানে যখন চলে আসবে তখন কি করবেন, এটা একটু পরে বলবো আমি, ওকে। এখন আগে মাল্টিপল ইউজারদের জন্য বিষয়গুলো বলি। দেখেন মাল্টিপল যারা ইউজার তারা কি করবে আমি বলে দিচ্ছি। আপনাদের যখন এইটাতে ক্লেম শেষ, মানে একটা ওয়ালেটে ক্লেম করা শেষ হয়ে যাবে, তখন আপনারা কি করবেন আমি বলে দিচ্ছি, একটু আমি এই পেজে যাই, ওকে ফাইন।
সো আপনারা হচ্ছে এই পেজে আসার পর আপনারা কি করবেন, এখানে ব্যাক প্রেস করে আপনারা এই অপশনে চলে আসবেন। সো এই অপশনে আসার পরে আপনারা এখন কি করবেন, এইখান থেকে আপনারা এই যে ইক্সট অপশন যেটা আছে, আপনাদের যখন ক্লেম শেষ হয়ে যাবে তখন আপনারা ইক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি বুঝতে পারছি? ইক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের এই কাজটা মোটামুটি শেষ। সো ইক্সট অপশনে যখন ক্লিক করে দিবেন আপনাদের রিডাইরেক্ট করে এখানে নিয়ে আসবে। দেন আপনারা হচ্ছে হোম অপশনে আসবেন। আসার পরে ভাই ধাপে ধাপে বুঝাচ্ছি, একটু মনোযোগ দেবেন। ওকে, সো হোম অপশন আসার পরে সুন্দর মতো করে আমি দেখি, ওয়েট, ওকে, আপনারা এই হোম অপশনে আসবেন বা ব্যাক প্রেস করে দিবেন, সমস্যা নাই। তো আসার পরে এখান থেকে আপনারা দ্বিতীয় ওয়ালেটে আপনারা ক্লেম করতে চান। সো দ্বিতীয় ওয়ালেটটা কিভাবে ক্লেম করবেন, আপনারা এখানে ক্লিক দিয়ে দিবেন। আপনাদের মাল্টিপল যেটা, আপনি টন কিপার দেখলে টন কিপারে যাবেন। সো আমি দ্বিতীয় অপশনটা ক্লিক করে দিব, অ্যাকাউন্ট 2, ঠিক আছে? বা হচ্ছে আপনি যদি চান আপনার এরকম বুঝাই তাহলে সুবিধা হবে। ধরেন আপনার হচ্ছে অ্যাকাউন্ট, এই যে এই অ্যাকাউন্টটা হচ্ছে আপনার টেলিগ্রামে কাজ করেছেন পাউজে। সো এটাতে আপনি ক্লেম করতে চান। সো এই ওয়ালেটটা আসবেন, আসার পর আপনারা কি করবেন, প্রথম ওয়ালেটে কিন্তু আপনার সোল নেওয়া ছিল। তো আপনারা কি করবেন, এখানে ফার্স্ট অফ অল আপনাদের কাজ হবে প্রথম ওয়ালেটে যখন আপনারা ক্লেম করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন কতটুকু সোল লাগে। সো ওই পরিমাণ সোল এখানে নিয়ে আসবেন, অবশ্যই বেশি নিয়ে আসবেন, কারণ কি এই ওয়ালেট থেকে আবার হচ্ছে আপনারা এক্সচেঞ্জারে নেবেন, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। সো এখানে আসার পরে এখান থেকে আপনারা রিসিভ অপশনে ক্লিক দিয়ে প্রথম ওয়ালেট থেকে এখানে সোল নিয়ে আসবেন, মানে 1 সেন্টের মতো আপনার ফি লাগবে। বুঝতে পারছি কথা? প্রথম ওয়ালেট থেকেই মাল্টিপল ওয়ালেট আস্তে আস্তে ট্রান্সফার করবেন, বুঝতে পারছি? Okay fine. So এখানে আসার পর আপনারা আবার কি করবেন, সোলটা যখন আপনাদের নিয়ে আসা হয়ে যাবে দেন আপনারা হচ্ছে আবার সার্চ আইকনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর ওই সেম প্রসেসে আবার সাইট লিঙ্কে আপনাদের যে ওই লিঙ্কটা ছিল আমাদের পাউজের ওয়েবসাইট লিঙ্ক, জাস্ট ওইটা প্রেস করে এখানে হচ্ছে গো অপশনে ক্লিক করে ওই ওয়েবসাইটে চলে যাবেন। ওকে ওকে ফাইন, আমরা আবার ওয়েবসাইটে যাই, আমরা দেখাবো। এটা দেখালে I think আপনারা প্রত্যেকটা জিনিস ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা পাউস ওয়েবসাইটের ভিতরে চলে যাব। তো দেখতে পাচ্ছেন পাউস ওয়েবসাইটের ভিতরে আসার পরে আপনারা এই যে আবার হচ্ছে টিজি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। অ্যান্ড then আবার প্যান্থম ওয়ালেট বা যে ওয়ালেট আপনি টন কিপার দিয়ে করলে টন কিপার আপনারা সিলেক্ট করবেন। আমি প্যান্থমে করেছি, প্যান্থমেই ক্লিক করে দিব। সো প্যান্থমে ক্লিক করার পরে ওকে, সো এখান থেকে কনফার্মে ক্লিক করলে আমার কিন্তু অটোমেটিকটা আমার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেন আমাদের এই অপশানে চলে আসবে, আবার নেক্সট অপশানে ক্লিক দেবো। দেখেন আমার কিন্তু এটা ক্লেম। সো এই সেম প্রসেসে এটা ক্লেম করে নেবেন। ক্লেম করলে আপনাদের আবার এখানে চলে যাবে, বুঝাইতে পারছি? আবার এইখান থেকে ব্যাক প্রেস করে আপনারা ইক্সট অপশন দিয়ে দিবেন, অর্থাৎ আপনারা এভাবেই যতগুলো মাল্টিপল আছে প্রত্যেকটাতে এভাবেই ক্লেম করে নেবেন। আচ্ছা, এখন আসি মাল্টিপল। এখন আপনার 8 10টা যত 20 50 যতটুকুই থাক এরকম সিলেক্ট করে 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 ইক্সট অপশনে ক্লিক দিবেন, দেন লগ আউট করে আবার নতুন ওয়ালেটটাই ক্লেম করে নেবেন। সো I think এই বিষয়গুলো ক্লিয়ার। এখন আপনার পাউস টোকেনটা কিভাবে এখান থেকে উইথড্র দিবেন, ভাই আমি আবার বলতেছি আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকেন, কারণ আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি এরকমই হবে, বাট একটু ভিন্নতা আসতে পারে, ওইটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল ভয়েস দিয়ে বুঝিয়ে দিব। এখন আপনাদের এইটা দেখানো মানে আপনারা সমস্ত টার্ম একদম বুঝে যাবেন, আপনাদের ক্লেম নিয়ে কোনো প্যারাই হবে না। তো যাই হোক, এখন আসি আমি আপনাদের হচ্ছে সরি, ওকে, এখান থেকে এখন আপনাদের কি করতে হবে, আপনারা এখন আপনারা যে এক্সচেঞ্জার, আমি বলবো আপনারা জাস্ট একটা এক্সচেঞ্জার ইউজ করবেন, প্রত্যেকটা আলাদা আলাদা এক্সচেঞ্জার নেওয়া দরকার। আপনার যদি বাইবিট ভালো লাগে বাইবিট, আপনার যদি এমএক্সি ভালো লাগে এমএক্সি, ঠিক আছে, যে কোনো একটা এক্সচেঞ্জার। তারপরে যদি বিটগেট ভালো লাগে বিটগেট, আমি বাইবিটে দেখাচ্ছি। ওকে, সো আপনারা যে এক্সচেঞ্জার ভালো লাগে প্রত্যেকটা টোকেন আপনারা একটা এক্সচেঞ্জার নেবেন। যদি একটা এক্সচেঞ্জারে আপনার প্রত্যেকটা টোকেন নেন ক্লেম করার পর অন চেইনে, কোনো রকমের কোনো সমস্যা নাই, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করেন ভাই আমার তো একটা বাইবিট অ্যাকাউন্ট, তো ওয়ান চেইনে ক্লেম করার পরে প্রত্যেকটা টোকেন কি একটাতে নিতে পারবো কিনা? নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা ওয়ান চেইনের ব্যাপার, কোনো ম্যানুয়ালি কাজ না। ওকে, সো এখান থেকে আপনারা এখানে অ্যাসেট অপশনে আসবেন, আসার পরে এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে দিবেন। ভিডিওটা লং হচ্ছে ভাই, কিচ্ছু করার নাই, বা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন কারণ বিস্তারিত বলতে হয়। ডিপোজিট ক্রিপ্টোর উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই যে সার্চ আইকন লিখবেন পাউস, ঠিক আছে, PAWS পাউস লেখার পর পাউস চলে আসবে, ক্লিক করে দিবেন। অ্যান্ড then এখান থেকে সোল অবশ্যই ক্লিক করে দিবেন। সো তারপরে এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনাদের প্যান্থম ওয়ালেটে আবার। সো এখান থেকে আপনাদের PAWS Token এখানে শো করবে যখন, তখন ধরেন আমি সাপোজ দিয়ে বোঝাচ্ছি, ধরেন এইটা হচ্ছে আমাদের PAWS Token. সো এটা পাউসের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের এই যে অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেস দিয়ে পরে এই যে অ্যাড্রেস দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক দিবেন। সো এ আমার হবে না, এটা যেহেতু পাউজ না। সো যাই হোক, এরকম পাউজে নেক্সট অপশনে ক্লিক দিবেন আর সেন্ড করে দিবেন। একটা এক সেন্ট ফ্রি কাটতে পারে, ধরুন আপনার কিন্তু এখান থেকে পাউস আপনার বাইবিটে চলে যাবে বা যে এক্সচেঞ্জারে উঠে দিবেন সেখানে চলে যাবে। এখন আসি এক্সচেঞ্জার আসার পর এখন আপনারা কি করবেন, A to Z দেখাবো হয়, A to Z, কোনো সমস্যা নাই। সো এখানে আসার পর আপনারা যেন বাইবিটের বিষয়ে আমি বলতেছি, বা প্রত্যেকটাতেই এক সেম প্রসেস। আপনারা ট্রেড অপশন আসবেন, first of all trade option আসবেন, প্রত্যেকটা এক্সচেঞ্জারই সেম প্রসেস, এটাই ভালো হবে দেখাই। ট্রেড অপশন আসার পরে এখানে ক্লিক দিয়ে দিবেন আপনারা। দেওয়ার পরে আপনারা কি করবেন বলে দিচ্ছি, এখানে আপনার উপরে সার্চ দিবেন PAWS, পাউজ লিখে সার্চ দিবেন। এখন আসতেছে না ভাই, কারণ এখনো মার্কেট স্টার্ট হয়নি। যখন ক্লেম করবেন বা ওই যে যখন লিস্ট হবে, লিস্টের 1-2 ঘন্টা আগে কিন্তু এখানে শো করবে। আমি সাপোজ ধরেন হচ্ছে সোল, এই সোলটা হচ্ছে পাউস, আমি সাপোজ দিয়ে বোঝাচ্ছি। ধরেন আপনার এই এটা হচ্ছে পাউস, হ্যাঁ সোলটা পাউস। তো এরকম লিখবেন, লেখার পরে এই যে এরকম আপনার হচ্ছে আসবে পাউস টু USDT। So এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে এখানে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করার পরে এই যে এই অপশনটা 100% করে দিবেন। তার আগে হচ্ছে যে লিমিটের জায়গায় একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এটা মার্কেট সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এই যে অপশনটা এটা 100% করে দিবেন। 100% করে দিয়ে আপনাদের যখন টোকেন লিস্ট হবে, ধরেন 5টা বা 6টা, আমি টেলিগ্রাম চ্যানেলে বলে দিব, ওই সময় যখন লিস্ট হবে সঙ্গে সঙ্গেই সেলে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে USDT, অর্থাৎ USDT হয়ে যাবে। দেন আপনারা কী করবেন, এখানে আসার পরে আপনারা কিন্তু USDT দেখতে পাবেন, অর্থাৎ এই USDT ডলারে শো করবে। এখন আসি আপনারা এই ডলারটা কিভাবে সেল দিবে, তাই না? ফার্স্ট অফ অল আমার ইউটিউব চ্যানেলটি ভাই এখনও যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দেন ভাই। আপনার একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আমার অনুপ্রেরণা। যাই হোক, এখানে আসার পরে আপনারা কী করবেন, প্লে লিস্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। প্লে লিস্ট অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, নিচে আসবেন, এখানেতে পাবেন ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার ক্রিয়েট নামে একটা প্লে লিস্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে যদি আপনারা নিচে আসেন তাহলে দেখতে পাবেন এই যে বাইন্যান্স P2B থেকে ডলার বিকাশ। জাস্ট এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা ডলার থেকে বা বিকাশ রকেট নগদের কীভাবে টাকা নেবেন সেটা বুঝতে পারবেন। আমি ভাই এই ভিডিওতে আপনাদের A to Z একদম ক্লিয়ার করতে আশা করি পেরেছি। যদি কোনো সমস্যা থাকে, ভিডিওতে অনেক কিছুই মিস্টেক হতে পারে, কারণ আমি একজন মানুষ, ভুল হতেই পারে। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের এই যে কমেন্ট বক্স আছে ইউটিউবের, ভাই এখানে একটু কমেন্ট করে দিবেন আপনাদের মতামত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।